আপনাদের দিনাজপুরে মেডিকেল কত সালে নির্মাণ করা হয়? আসলে আমরা আসছিলাম দিনাজপুর শহরে, ঘুরলাম ফিরলাম। দিনাজপুর নিয়ে আপনাদেরকে একটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গিফট আছে। আপনাকে কি প্রশ্ন করতে পারি? আসলে আপনাদের দিনাজপুরে মেডিকেল কত সালে নির্মাণ করা হয়?
উম, মানে মেডিকেল হাসপাতাল।
হ্যাঁ, মেডিকেল হাসপাতাল কত সালে নির্মাণ করা হয়, মানে কত সালে কাজটা শুরু করা হয়, এটা একটা সঠিক উত্তর দেবেন। পারলেন না?
আহ, না।
আরেকজনের কাছে যাচ্ছে, আপনি মনে করেন। আপনি কি জানেন যে কত সালে নির্মাণ করা হয়?
না।
আপনিও পারলেন না। আপু তুমি?
না।
তুমিও পারলে না।
আমিও পারবো না।
আপনি? আপনিও পাবেন না। আপনিও জানেন না?
না।
আপনিও জানেন না। আপনি জানলেন? আসলে এনারা কেউ পারতেছে না যে কত সালে নির্মাণ করা হয়। আরো দুজন আছে, তাদের কাছে যাবো। আপনি কি জানেন কত সালে নির্মাণ করা হয়? আপনিও জানেন না। এখন বলেন, আপনি জানেন? আসলে এনারা কেউ পারলো না যে এটা কত সালে নির্মাণ করা হয়। আপনি কি জানেন যে কত সালে নির্মাণ করা হয়? আসলে এনারা কেউ উত্তর সঠিক দিতে পারলো না। এখন আমাদের কোম্পানির পক্ষ থেকে তাদের সবাইকে তালি দিতে হচ্ছে।